الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হযরত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযম, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমা নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই উপস্থিতিকে মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করুন, আমিন। আল্লাহ পাকের মেহেরবানিতে ইসলামের ইতিহাসের এবং মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ মাস আরবি মাস রবিউল আউয়াল মাস আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সেই উপলক্ষেই পবিত্র কোরআনে কারীমের সূরা আলে ইমরান থেকে ত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন কিছু কথা পেশ করতে চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। পবিত্র রবিউল আউয়াল মাস আমাদের প্রিয় নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হযরত রাসূল করিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনের মাস। সেই হিসাবে এই মাসটি আমাদের জন্য, মুসলমানদের জন্য অত্যন্ত আনন্দের মাস। কিন্তু একইভাবে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি শোকের মাস, দুঃখের মাস। মুসলমানদের জন্য এই মাসে যেমন আনন্দ রয়েছে, ঠিক আবার শোকও রয়েছে। মূলত শোক এই দুইটাই এই মাসের সাথে সম্পৃক্ত হিসাবে আমি যদি আনন্দ করতে চাই তাহলে আবার শোকের কথা ভুলে যেতে হবে, শোক করতে গেলে আবার আনন্দের কথা ভুলে যেতে হবে। মূলত যে বিষয়টি আমাদের জন্য পালনীয় সেটি হলো যিনি আমাদের জন্য এসেছিলেন তিনি কি নিয়ে এসেছিলেন এবং যাওয়ার সময় আমাদের জন্য কি রেখে গেছেন, সেই জিনিসগুলো আমাদের পালনীয় এবং সেগুলো যারা সত্যিকার অর্থে পালন করতে পারবে তারাই মূল এবং তারাই আসল এবং তারাই প্রকৃত উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আমাদের জন্য এটি বিরাট একটি নিয়ামত, হাদিয়া এবং উপঢৌকন। তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি দিয়েছেন এবং তার অনুসারী যারা হবে তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি হবে। পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালামকে যখন দুনিয়াতে পাঠানো হয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেছিলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যাও, হাওয়া আলাইহিস সালাম সহ দুজনকে বলছেন দুনিয়াতে চলে যাও। দুনিয়াতে চলে যাওয়ার পরে আমার পক্ষ থেকে হেদায়েতের বাণী আসবে, দিক নির্দেশনা আসবে, তোমাদের চলার মতো গাইডলাইন দেওয়া হবে তোমাদেরকে। যারা এই হেদায়েত মেনে চলবে তাদের জন্য দুনিয়ার জীবনেও যেমন কোনো দুশ্চিন্তা থাকবে না, পরকালীন জীবনের ব্যাপারে তাদের কোনো ভয় ভীতি থাকবে না। সেই ধারাবাহিকতা হযরত আদম আলাইহিস সালাম থেকে রাসূল কারীম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবী এবং রাসূলদের যে ধারাবাহিকতা আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে মানুষগুলো যেন পথভ্রষ্ট হয়ে না যায়, বিপদগামী না হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন পথ সিরাতে মুস্তাকিম থেকে তাদের বিচ্যুতি না ঘটে, তাদেরকে সেই সঠিক পথে ধরে রাখার জন্য একে একে অনেক নবী রাসূলকে, অগণিত অসংখ্য নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। কখন এমন হয়েছে একই সময়ে একাধিক নবী এবং রাসূল, বা একই অঞ্চলে একাধিক নবী এবং রাসূল, একই সময়ে একই অঞ্চলে মানুষদেরকে রাহবরি করার জন্য, মানুষদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য, কোনো একটা মানুষ যেন এমন না হয়ে যায় তার কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে না, প্রত্যেকটা মানুষের কাছে যেন এই হেদায়েতের বাণী পৌঁছতে পারে। যখন যা কিছুর প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সব কিছু পূরণ করেছে। আবার কখন এমন হয়েছে মাঝখানে লম্বা সময় বিরতি গেছে এবং এই বিরতির ফলে মানুষ গোমরা হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, মানুষ মানুষের যে মনুষ্যত্ব বোধ, মানবতা, সেই সব হারিয়ে হিংস্র প্রাণীতে পর্যন্ত পরিণত হয়ে গেছে। হযরত ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মাঝখানে লম্বা একটা সময়, পাঁচশত বা সত্তর বছরের এরকম ব্যবধান। এই ব্যবধানে যারা ইহুদ ধর্মের উপরে প্রতিষ্ঠিত ছিল তারাও যেমন গোমরা হয়ে গিয়েছিল, যারা খ্রিস্ট ধর্মের অনুসারী ছিল তারাও পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। আসমানি কিতাব তাওরাত এবং ইনজিল, বাইবেল যেটাকে বলা হয়, এই কিতাবগুলোকে পর্যন্ত মানুষ নিজেদের মতো বিভিন্ন সময় বিভিন্ন সুযোগে ব্যাপক পরিবর্তন করে, কোন কোন আয়াত, কোন কোন বিধান বাদ দিয়েছে, আবার কখনো কখনো নিজেদের মন গড়া তৈরি করা ঘটনা সেখানে সংযোজন করে দিয়েছে। এটি যে একটি আসমানি কিতাব, একটি বরকতি কিতাব, ফজিলতপূর্ণ কিতাব, এই কিতাবের মর্যাদা এবং ঐতিহ্য তারা ধরে রাখতে পারেনি। নিজেদের খেয়াল খুশি মতো যার যখন যা মনে হয়েছে, যে যখন ক্ষমতা যে যখন দায়িত্ব পাইছে, যে যখন সংস্কারের ব্যাপারে দায়িত্ব পাইছে, সে নিজের মতো করে নিজের জন্য পার্টি করছে, যার জন্য তার যে ভাবমূর্তি, তার যে একটা মর্যাদা, তার যে একটা ওজন এবং একটা ভার, এই সব কিছু মানুষ থেকে দূরে সরে গেছে। এবং ফলশ্রুতিতে হয়েছে কি, এক আল্লাহর ইবাদত ছেড়ে, এক মাবুদের দাসত্ব ছেড়ে শত সহস্র এবং যা যেমনি বলে তাদেরকে পূজা করতো, আরাধনা করতো, নিজের হাতে বানায়, নিজে এটাকে কাঁধে নিয়ে চলতে হয় অথবা বগলে নিয়ে চলতে হয়, আবার এক হাতে সাহায্য, যে নিজেই সাহায্যের মুখাপেক্ষী, তাকে কেউ না ধরলে, না উঠালে, না নাড়াচাড়া করলে তার কিছুই করার ক্ষমতা নেই। তাকে যদি কেউ মারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেটি করলেন, যে ওনার জাতি তারা যখন সব মেলায় চলে গেল, উনি তখন তাদের এই দেব দেবতার ঘরে প্রবেশ করলেন, যাদের সব মূর্তি সাজিয়ে রাখছে, সবার সামনে খাবার, বিভিন্ন রঙ রঙের রকমের খাবার, খায় না, মশা মাছি পড়তেছে, পিঁপড়া পোকা মাকড় খাবার টেনে নিয়ে যাচ্ছে, ও তাকাইয়ে আছে, বলার কোনো সুযোগ নাই, খাবারের কোনো ক্ষমতা নেই। এটা এক এক তিনি সবগুলিকে ভাঙছে। এবং তারা যখন জিজ্ঞেস করলো, তো বলছেন যে এদেরকে কে মারছে না মারছে তাদেরকে জিজ্ঞেস করো। ইনকানু ইয়ানতিকুন, তারা যদি কথা বলতে পারে তো তারা তো বলবে তাদেরকে কে মারছে, কেউ বলতে পারে না। ওরাই বলছে না, এটা তো তুমি আন্দাজি বলতেছো, তুমি তো জানো যে আমাদের মূর্তিগুলি কথা বলতে পারে না। আমরা তাদেরকে মাবুদ বানাই না, আমরা তাদেরকে উপাস্য বানাই। এরা কথা বলতে পারে, তুমি তুমি ভালো করে জানো, আবার আমাদেরকে কেন বলছো আমি আমরা এদেরকে জিজ্ঞেস করা। তো তিনি তখন বললেন যে যারা নিজেরা কথা বলতে পারে না, নিজেদের কোনো ভালো মন্দ কিছু করতে পারে না, নিজেদের ভাগ্যের কোনো পরিবর্তন করতে পারে না, নিজেদের সুবিধা অসুবিধা বোঝার মতো যোগ্যতা রাখে না, তো তোমরা এদের থেকে কল্যাণ আর অকল্যাণের বিষয় কিভাবে পাবে? আর তোমাদের তারা কোনো ক্ষতি করবে উপকার করবে তোমরা কিভাবে ভাবো? এদের দ্বারা তোমাদের কল্যাণ হবে না অকল্যাণ হবে, তোমরা কিভাবে চিন্তা করো? এই সকল বাতিল, এই সকল ভুয়া, এগুলি সব অসার, এগুলির সাথে কোনো কিছু যায় আসে না। সুতরাং এই সব কিছু ছেড়ে যে আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়ামুত, সব সময় তিনি জীবিত, তার কোনোদিন মওত আসবে না, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী, যিনি রাতের পর দিন দিনের পর রাত আনেন, যিনি দুনিয়ার সবকিছুর পরিবর্তন করেন, যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন, যিনি আমাকে তোমাকে সৃষ্টি করেছেন, আমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যিনি হায়াত এবং মওত সৃষ্টি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আমার এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো। এত সুন্দর, এত স্বচ্ছ, এত বাস্তবমুখী কথা বলার পরেও এই গোমরা জাতি সেটাকে গ্রহণ করতে পারে।
হযরত ঈসা আলাইহিস সালামের পর থেকে যখন এই দীর্ঘ সময় চলে যায়, এই সময় আবার এই মানুষ এই দেব দেবতার পিছনে পড়ে, মানুষের তৈরি করা মতবাদের পিছনে দৌড়ায় এবং যে যার মতদের মতবাদ সৃষ্টি করে তার নিজেদের কিছু ভক্ত অনুরক্ত সৃষ্টি করার জন্য সবসময় সচেষ্ট থাকে। এক একজনের এক এক দল, এক এক এলাকার এক এক মত, এক এক অঞ্চলের এক এক সিদ্ধান্ত, এক এক অঞ্চলের এক এক মনোভাব, এই সব রকমের বিভ্রান্তির বিশাল একটা সমারোহ। বিভ্রান্তির কোনো প্রকার নাই, যে যেমনে পারে এমনি। মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, হিংসা, জিঘাংসা, খুন, রাহাজানি, অপরাধ আর অপরাধ, মানুষে মানুষে অবিশ্বাস, মানুষের নিজের উপরে আস্থা এবং বিশ্বাস এবং নিশ্চয়তা রাখার সম্পূর্ণ কিছু বঞ্চিত। একটা মানুষ একটা কথা বলল, সে যে তার সাথে কথা বলে আবার নিরাপদে সে ফিরে চলে আসতে পারবে তার কোনো গ্যারান্টি ছিল না। মানুষ তার ব্যবসা প্রতিষ্ঠানে যাবে, নিরাপদে তার জায়গায় গন্তব্যে পৌঁছতে পারবে, তার কোনো নিশ্চয়তা ছিল না। আবার সেখান থেকে তার বাসা বাড়িতে আপন জনদের কাছে ফিরে আসবে সেই নিশ্চয়তা পর্যন্ত ছিল না। চতুর্দিকে ভয় আর আতঙ্ক আর নৈরাজ্য এবং গোত্রে গোত্রে কলহ দ্বন্দ্ব, বংশে বংশে, এলাকা এলাকা, সবসময় মারামারি কাটাকাটি লেগে। মানুষের যেখানে জান মালের কোন রকমের নিরাপত্তা ছিল না। এমনকি কারোর সাথে যদি কারো কোনো কথা কাটাকাটিতে মন নষ্ট হয়েছে, মনে কষ্ট গেছে, দুঃখ গেছে, তখন সে সেটা যতক্ষণ পর্যন্ত প্রতিশোধ না নিতে ততক্ষণ পর্যন্ত সে শান্তি হয় না। প্রতিশোধ স্পৃহা সবসময় তাদের ভিতরে কাজ করেছে। জায়গা জমি নিয়ে, বাড়ি ঘর নিয়ে, অর্থ সম্পদ নিয়ে, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে, অথবা দেখা গেছে দুইজন দুই বংশের লোক এক জায়গায় একত্রিত হয়েছে, তো প্রত্যেকে নিজের বংশীয় গৌরব গাথা, নিজেদের বংশীয় মর্যাদা কবিতার মাধ্যমে, গল্পের মাধ্যমে ফুটে তুলত। আরেকজন আবার নিজের বংশের গৌরব সে আবার ফুটিয়ে তুলতে চেষ্টা করত। এই দুইজনের বংশ বিবরণে যদি একটু কিছু হইতো, আরেকজনের বংশের উপর সামান্য কোনো বদনাম বা কোনো রকমের কালিমা লেপন করতো, ওখানে যুদ্ধ লেগে যেত। যেটাকে মীমাংসা করার চাইতে, সমাধান করার চাইতে প্রতিশোধ নেওয়ার স্পৃহাটাই সবচেয়ে বেশি কাজ করে। এবং ওই মজলিসে যদি কোনো কারণে প্রতিশোধ নিতে না পেরেছে, তো সে সব সময় চেষ্টা করবে যে কোনো সুযোগে আমি প্রতিশোধটা নিবই, এবং সব সময় সারা জীবন ওই চেষ্টাটাই করত। যদি এমন হতো যে নিজের জীবন দশায় আর সেই প্রতিশোধটা সে নিতে পারে নাই, মুমূর্ষ অবস্থায় চলে যাওয়ার পরেও তার সন্তানকে ডেকে বলতো, তুই যদি আমার সন্তান হয়ে থাকিস, আমার সম্পদের মালিক তো তুই হবি, আমার বংশ পরিচয় তুই লালন করবি। অমুক বংশের সাথে, অমুক ব্যক্তির সাথে, অমুক দলের সাথে আমার একটা বিরোধ ছিল, সারা জীবন চেষ্টা করেছি আমি এই বিরোধটা প্রতিশোধ দিতে পারি নাই। আমি মরে গেলে তুই যতদিন বেঁচে থাকবি ওই প্রতিশোধটা তোকে নিতেই হবে। ছেলে তখন বাবার এই ওসিয়ত একদম অক্ষর অক্ষরে পূরণ করার জন্য, পালন করার জন্য আবার সক্রিয় হয়ে উঠত। প্রতিশোধ দিতে পারলে তো নিতই, যদি সে তার জীবন দশায় দিতে না পারত সে আবার তার ছেলেকে ওসিয়ত দিত তোমার দাদা আমার বাবা মৃত্যুর সময় আমাকে এই ওসিয়তটা করেছিল, আমি আমার জীবন দশায় সর্বাত্মক চেষ্টা করে আমি ব্যর্থ হয়েছি, পারি নাই। আমিও তোমার দাদার সেই ওসিয়তটা তোমাকে করে যাচ্ছি, তুমি যদি আমার সন্তান হয়ে থাকো ওই বংশের ওই লোকের থেকে, ওই গোষ্ঠীর থেকে এই প্রতিশোধটা তুমি কিন্তু নিয়ে নিবা। তাহলে এই প্রতিশোধ আর হিংসার এই আগুন দিন দিন খালি বৃদ্ধি পেল, যার জন্য মানুষে মানুষে এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে যে মানুষ আর মানুষের জন্য দরদি হওয়া তো দূরের কথা, মানুষ মানুষের জন্য আপন হওয়া তো দূরের কথা, প্রত্যেকটা মানুষ এমন হিংসা বিদ্বেষ লালন করত যেন সে তার নিজের হিংসা বিদ্বেষ আগুনে নিজে জ্বলে পড়ে ছাই হয়ে যায়, এমন ভাবে তারা ক্রুদ্ধ হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটা পরিস্থিতির মধ্যে প্রিয় নবী রহমাতুল লিল আলামিন হযরত রাসূল করিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠান। ওই সময় মানুষের ভিতরে একটা হাহাকার ছিল যে এইভাবে এই অশান্ত পৃথিবী এটা দীর্ঘদিন চলতে পারে না। মানুষের ভিতরে এই একটা অস্থিরতা, এই একটা বিরাট অশান্তি, এইভাবে মানুষ জীবনযাপন করতে পারে না। একটা স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসে, যা নতুন পৃথিবীর স্বপ্ন দেখতে সবাই শুরু করে। এইভাবে আর চলবে না এই সমাজ, এই গুণে ধরা, এই নষ্ট, এই খারাপ, এই সমাজে আর বসবাস করা যায় না, এর পরিবর্তন চাই। ভালো আশা সবাই করে, বাস্তবায়ন করতে পারো আর না পারো, চেষ্টাও করে, আশাও করে। অনেকে আশার সুফল দেখে, অনেকে ব্যর্থ জীবন দুনিয়া থেকে ওইভাবে তাকে চলে যেতে হয়। এবং এই অশান্ত পৃথিবীকে শান্ত করার মতো, এই অগ্নি ধরা, এই আগুন ভর্তি পৃথিবীকে সুন্দর শান্তিতে সুশীতল ছায়া তলে আনার মতো একটা কিছুর প্রয়োজন, এই জিনিসটা মানুষ অনুভব করে। আল্লাহ পাক হযরত রাসূল করিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাবেন সিদ্ধান্ত বহুত আগে, কিন্তু বাস্তবায়ন করেছেন অনেক পরে। তিরমিজি শরীফের মধ্যে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, আপনাকে যে আল্লাহ পাক নবী হিসেবে দুনিয়ায় পাঠাবেন তা কখন সিদ্ধান্ত হয়েছে? বলছেন ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি আল্লাহর পক্ষ থেকে নবী রাসূল হিসাবে প্রেরিত হওয়ার সিদ্ধান্ত হয়েছে তখন যখন হযরত আদম আলাইহিস সালাম মাটি কাদা মাটির মধ্যে ছিল, ওনার অস্তিত্ব যখন তখনও আসে নাই, তখন আল্লাহ পাকের সিদ্ধান্তে আমি নবী হয়ে দুনিয়ায় আসবো, এটা আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে রেখেছে। ফার্সিতে একটা কবিতা আছে, শুধু ওয়াজুদাশ রাহমাতুল লিল আলামিন মসজিদে ও শুদ হামার জমিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়াল। আল্লাহ পাক হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবেন সিদ্ধান্ত হয়েছে অনেক আগে, যদিও পাঠিয়েছেন পরে, কিন্তু পরে আসলো সেই পূর্ব থেকে, প্রথম থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলদের জন্য তিনি গৌরবের বিষয় ছিলেন, আর সমস্ত নবী রাসূলদের মর্যাদা এবং ফজিলত আল্লাহ পাক তার মধ্যে সমাবেশ করিয়েছিলেন। আল্লাহ পাক তাকে রহমাতুল লিল আলামিন করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। সূরা আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতে কারীমায় আল্লাহ পাক সেই তখনকার অবস্থার বিবরণ দিয়েছেন। ওয়াজকুরু নি'মাতাল্লাহি ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। আল্লাহ পাক বলছেন, তোমরা ওই কথাকে স্মরণ করো যখন তোমরা পরস্পরে দুশ্মনী এবং বিদ্বেষী মনোভাব পোষণ করতে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ওই অবস্থা থেকে ফিরে এনেছেন এবং